খাগড়াছড়ি সরকারি মাটিরাঙ্গা ডিগ্রি কলেজে এক আপু নেকাব না খোলার কারণে উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। উনি বলছিল যে মহিলা শিক্ষিকা বা মহিলা স্টুডেন্টদের সামনে উনি নেকাব খুলতে পারবে, কোনো পুরুষ শিক্ষকের সামনে উনি নেকাব খুলতে পারবে না। তো এই কারণে উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। পরবর্তীতে পুলিশ আসে, উনি নেকাব না খোলার কারণে, পুরুষ শিক্ষকদের সামনে নেকাব না খোলার কারণে পুলিশ দিয়ে টেনে হিঁচড়ে উনাকে পরীক্ষার হল থেকে বের করে দেওয়া হয়, উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। আপু পর্দার প্রতি শ্রদ্ধাশীল ছিল, ইসলামের একটা বিধান, এই কারণে উনি পুরুষ শিক্ষকদের সামনে নেকাব খুলতে রাজি হয় নাই। এখন আমার কথা হচ্ছে, এই শিক্ষক যারা আছে, যারা উনাকে বলছে যে পুরুষ শিক্ষকদের সামনে নেকাব খুলতে হবে, এই একটা অপরাধে উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। যে এই শিক্ষকগুলো এই কাজগুলো করছে, এই শিক্ষকগুলো কি কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নেয় নাই? এই শিক্ষকগুলো যেই ধর্মেরই হোক না কেন, যেই শিক্ষক কোনো নারীকে সম্মান করতে পারে না, যেই শিক্ষক নারীকে অসম্মান করে, নারীকে নারীর জায়গায় সম্মান দিতে না পারে, এই শিক্ষক কখনো প্রকৃত শিক্ষক হতে পারে না। এ আপুর কি দোষ ছিল? এ আপু তো বলছিল যে মহিলা শিক্ষিকা যারা আছে বা মহিলা স্টুডেন্ট যারা আছে, উনাদের সামনে উনি নেকাব খুলতে পারবে, তারপরও উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। এবং কি পরীক্ষার্থী যারা ছিল পুরুষ এবং নারী, উনারা অনেকেই উনাকে চিনে, এরপরও উনাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। কেন? এই শিক্ষকগুলো কি কোনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই? এই শিক্ষকদের কি মা বোন নাই? কথা আমার একটাই, আপনি যেই ধর্মেরই হোক না কেন, হন না কেন, আপনি একজন নারীকে যদি সম্মান দিতে না পারেন, নারী হচ্ছে মায়ের জাতি, উনারা মায়ের জাতি, উনাদের সম্মান অনেক। যে সমস্ত শিক্ষকরা নারীদেরকে সম্মান দিতে না পারে, উনারা যতই শিক্ষিত হোক না কেন, উনারা কখনো প্রকৃত শিক্ষক হতে পারে না। তো যাই হোক, আমাদের মুসলিম দেশে এরকম একটা ঘটনা ঘটবে, এটা আমরা কল্পনা করতে পারি নাই।
তো এই শিক্ষকের ব্যাপারে উপযুক্ত একটা দৃষ্টান্ত ব্যবস্থা নেওয়া হোক, এমন একটা ব্যবস্থা নেওয়া হোক, এই ব্যবস্থা দেখার পর আমাদের এই বাংলাদেশে পরবর্তীতে কোনো নারী স্টুডেন্ট যারা আছে, আমাদের মা বোনদের বিষয়ে, মা বোনদের ব্যাপারে, নারী স্টুডেন্টদের উপরে কেউ যেন এরকমভাবে ব্যবহার করতে না পারে, এরকম অপমান করতে না পারে, একটা চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হোক। যে ব্যবস্থা দেখা সবাই যাতে সতর্ক হয়ে যায়, সবাই যেন শিক্ষা পাওয়া যায়, এটা আমার সকলের কাছে বিনীত অনুরোধ।